আবারও মা বাইক গ্যালারির চমৎকার একটা ডিসপ্লে নিয়ে আপনাদের জন্য একটু মানে সুন্দরভাবে ডিসপ্লেটা করে আমরা চেষ্টা করেছি যে আজকের ভিডিওটা আপনাদেরকে দেখাতে। শাহপরান থানার ভিতরে এটা পড়ছে, ঠিক আছে, খাদিম চৌমুহনী, আর এই মার্কেটের নাম হচ্ছে রাজা কমপ্লেক্স, ঠিক আছে, ঠিক আছে, তামাবিল রোড।
খাদিম চৌমুহনী, তামাবিল।
সো আপনারা ইজিলি আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। তারপরে আমরা ভিডিও ডিসক্রিপশনে অ্যাড্রেস নাম্বার আমরা লিখে দেই, আর স্ক্রিনের মধ্যে আপনারা ইতিমধ্যে নাম্বার দেখতে পাচ্ছেন, ওনাদের যোগাযোগ করার জন্য যে নাম্বারগুলো প্রয়োজন সেগুলো দেখতে পাচ্ছেন। আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন মামা হচ্ছেন এই শোরুমের ওনার, এবং সবসময় কিন্তু আমাদেরকে বাইক ক্রয় বিক্রয় নিয়ে সব রকম আমাদেরকে সহযোগিতা করে থাকেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা, অনেকদিন পর আপনাকে জোর করে ভিডিওতে নিয়ে আসলাম, বেশি আর কথা না বাড়ি আমরা সরাসরি কালেকশনে চলে যাই।
জি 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 আসেন।
ওকে মামা, আমরা কয়েকটা কালেকশন আপনার হাত থেকে দেখবো, ঠিক আছে।
জি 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 মামা, হ্যাঁ
তো প্রথমে আমরা এই পাশ থেকে আসি।
হ্যাঁ মামা,
এই পাশে আমরা দেখতে পাচ্ছি FZS version 2 আছে, FZS version 2 আছে।
জি জি।
এইটা মডেলটা রানিং আর দামটা যদি একটু বলে দিতেন আমাদেরকে।
আমাদের মামা সিস্টেম হচ্ছে প্রতিটা গাড়িতে প্রাইস লিস্ট লাগানো আছে, প্রত্যেকটা গাড়িতে টোকন লাগানো আছে, যাতে আপনাকে একটা গাড়ি দেখে একটা গাড়ি আমি বার্গেনিং করবো এরকম কোনো সিস্টেম নাই, ঠিক আছে?
আচ্ছা, প্রাইস ওকে,
আর এটা হচ্ছে আপনার 2022 মডেল, হ্যাঁ, 12,000 কিলো গাড়ি রান হয়েছে।
22 মডেল,
এটা ডিসকাউন্ট দিয়ে আপনি নিতে পারবেন একবারে ফিক্সড 1,70,000 টাকা নিতে পারবেন।
170 দিয়ে আপনারা নিতে পারবেন, ঠিক আছে।
170, হ্যাঁ, কোনো বার্গেনিং করবেন না, একবারে ফিক্সড প্রাইস।
ওকে ওকে। আর এই পাশে যদি আছে হিরো এক্সট্রিম আছে, হিরো এক্সট্রিম হচ্ছে মানে সদ্য লঞ্চিং হওয়া একটা বাইক, আর এই বাইকটা আমরা পাচ্ছি অনটেস্ট অবস্থায়।
এটা একদম টিপটপ কন্ডিশনে আছে, আপনারা দেখতে পারতেছেন শোরুম কন্ডিশনে আছে গাড়িটা।
আচ্ছা,
এইটা হচ্ছে আপনার 2025 মডেলের গাড়ি। এটা তো হ্যাঁ হ্যাঁ, এটা রানিং হচ্ছে 3200 কিলো মামা।
25 মডেল, আমরা রানিংটা একটু জানবো প্লিজ। 3200 কিলো। আমরা একটা দাম জানবো যেটা একটু রিজনেবল হয় ইনশাল্লাহ।
একবারে ফিক্সড প্রাইস মামা 1,56,000।
আপনারা সিলেট 1,56,000 হিরো এক্সট্রিম পাচ্ছেন কিনা আমি জানি না, বাট আমার মনে হয় এটা একটা রিজনেবল প্রাইস আছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি
আমরা আসি N160, পালসারের N160 না, এটা মডেলটা একটু বলেন আমাদের।
জি মামা, জি মামা, এটা 2024 মডেল মামা, গাড়ি রান হয়েছে আপনার 4000 কিলো।
24 মডেল। আচ্ছা, 4000 কিলো চলা,
এইটা আমার, হ্যাঁ, এইটা আমাদের পেজের রেট হচ্ছে 2,28,500। আমরা হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে 2,15,000 টাকা রাখতে পারবো।
2,28,000। চমৎকার টায়ার কন্ডিশন, একদম টিপটপ অবস্থায় আছে।
একবারে নতুন চাকা দেখতেছেন আপনি, নতুন। হ্যাঁ,
আপনারা একদম টিপটপ অবস্থায় গাড়িটা নিতে পারেন, সরাসরি চলে আসতে পারেন। আমরা দাম কত লাস্ট?
একবারে ফিক্স মামা 2,13,000।
2,13,000।
জি জি,
ওকে, আমরা এই পাশে আসি, 4B আছে, 4B আছে। এটা মডেল রানিংগুলো একটু বলেন।
এটা হচ্ছে মামা 2020 মডেল, ডাবল ডিস্কের গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, স্মার্ট কার্ড, উনি ফার্স্ট ওনার শোরুম থেকে কিনেছেন, এখন যে নিবেন সে হবে সেকেন্ড মালিক।
ওকে ওকে,
ওইটা কাগজ সহ একবারে গাড়ি নিতে পারবেন আপনার 1,32,000 টাকা।
1,32,000। এই গাড়িটা এটা একদম ব্র্যান্ড নিউ মনে হচ্ছে। আমরা একটু জি জি জি, আমরা এই গাড়ির সম্পর্কে একটু জানি, বলেন।
একদম প্যাকেট কন্ডিশন মামা গাড়িটা আছে। হ্যাঁ, এটা হচ্ছে মামা 2021 মডেলে 14,000 কিলো রান হয়েছে।
এটা 14,000 কিলো চলছে। আমরা সামনের পিছনের টায়ারগুলো দেখাই যেন আপনাদের কন্ডিশন বুঝতে সমস্যা না হয়।
জি,
আমরা কাগজপত্র একটু জানবো আর দামটা জানবো।
এটা মামা হচ্ছে 2 বছরের কাগজ করা, ফার্স্ট ওনার, একবার ফিক্সড প্রাইস 1,95,000 টাকা মামা, 95,000।
1,95,000। আচ্ছা, আমরা একবারে ফিক্স মামা বলে দিচ্ছেন। আর এইটা হচ্ছে আপনার ডিলাক্স, ডিলাক্স 2000
ডিলাক্স এটা 2024 মডেলের গাড়ি মামা।
24 মডেলের গাড়ি, ডিলাক্স 2024।
জি মামা।
মামা রানিংটা একটু বলে দেন আমাদের।
এটা রানিং হচ্ছে মামা 9000 কিলো মামা।
9000 কিলো চলছে এবং গাড়িটা টায়ারের সাথে আপনারা রানিংয়ের 100% মিল পাবেন।
জি জি।
এখানে কোনো ধরনের কারচুপির সিস্টেম নাই। আমরা এটার দামটা শুনবো একটু প্লিজ।
এটা মামা একবারে ফিক্সড প্রায় 2,34,000 টাকা।
234, 2,34,000 হলে আপনারা ডিলাক্সটা ইয়ামা ডিলাক্স নিতে পারবেন।
জি মামা। ইয়ামা ডিলাক্স নিতে পারবেন।
আমরা জিক্সার মনোটনে আছে, মনোটন কয়টা আছে শোরুমে?
মোটর আছে মামা 3 4টা 4-5টা আছে মামা মোটর আমাদের কাছে আছে।
আইডিয়া 4-5টা মনোটন আছে, ঠিক আছে। আমরা এটা ব্লু কালার 2000 কত মডেল এটা?
এটা মামা 2022 মডেলের গাড়ি, একদম টিপটপ কন্ডিশনে আছে মামা। একটা প্যাকেজ দিয়ে দেবো 1.5 লক্ষ টাকায় মামা।
150।
একবারে ফিক্সড 1,50,000 দিয়ে দেবো মামা।
আচ্ছা, টায়ারটা দেখেন চমৎকার টায়ার, টায়ার কন্ডিশন ভালো আছে।
একবারে প্যাকেট গাড়ি মামা।
পিছনের টায়ারটাও চমৎকার কন্ডিশন, ঠিক আছে। এটা অন টেস্ট অবস্থায় বলছেন।
জি হ্যাঁ, অনটেস্ট অবস্থায়।
আচ্ছা ওকে, 2000 কত মডেল এটা?
এটা 2022 মডেল মামা।
22 মডেলের, মানে সুপার ফ্রেশ একটা কন্ডিশন আছে।
জি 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 জি।
এটা কত মডেল?
এটা মামা হচ্ছে 2022 মডেল।
2022 মডেলের FIABS Gixxer SF। তো এইটা হচ্ছে আমরা দামটা শুনবো, রানিংটা একটু বলে দেন আগে।
এটা রানিং 9000 কিলো মামা।
কত মডেল এটা?
এটা 2022 মডেল মামা।
22 মডেল, 22 মডেল। ওকে, দাম শুনবো আমরা, দামটা একটু বলেন।
এইটা মামা 2,60,000 টাকা নিতে পারবেন।
2,60,000, 2,60,000।
2,60,000।
আমরা ব্ল্যাক কালারের SF এ আসি, একই মডেল না?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড মামা, 2024-এর মডেল আছে, একদম টিপটপ কন্ডিশনে আছে, FIABS।
ওকে ওকে, FIABS।
এটা হ্যাঁ, এটা রান হয়েছে আপনার মামা 8000 কিলো।
আচ্ছা ওকে, আচ্ছা মোটো ব্লগ করার জন্য এখানে আপনারা বিভিন্ন ইয়ে দেখতে পাচ্ছেন লাগানো।
হ্যাঁ জি জি জি, লাগানো আছে, এক্সট্রা মডিফাই করা আছে গাড়িটা।
সো আপনারা যারা মানে ভিডিও করেন বিভিন্ন প্ল্যাটফর্মের জন্য, আপনাদের জন্য এই গাড়িটা একদম রেডি একটা গাড়ি, ঠিক আছে। তো আমরা দামটা কত বলছিলাম?
জি এটা মামা ডিসকাউন্ট দিয়ে একবারে ফিক্স প্রায় 2,80,000 টাকা।
স্প্লেন্ডার প্লাস 2000 কত মডেল এটা?
এটা 2017-18 মডেল মামা গাড়ি।
18 মডেল, কাগজ আছে।
হ্যাঁ, 10 বছরের কাগজ করা, ফার্স্ট ওনার মামা।
আচ্ছা, 10 বছরের কাগজ করা, ফার্স্ট ওনার। আমরা দাম শুনবো একবারে,
একবারে ফিক্স 75,000 টাকা নিতে পারবেন মামা।
একবারে 75। কথাবার্তা বললে কি আর কিছু হবে? ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ কিছু সম্মান করবো ইনশাআল্লাহ।
এই স্কোয়ার হচ্ছে কি আপনার 2023 মডেলের, বর্তমানে অনটেস্ট অবস্থা আছে গাড়িটা, 12,000 রানিং করছে গাড়ি।
জি আচ্ছা,
আমাদের আইসক্রিম প্রাইস হচ্ছে গিয়ে আপনার 1,18,000।
1,18,000,
হ্যাঁ, এটা ডিসকাউন্ট দিয়ে 1,12,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ হবে, আরও বেশি হতে পারে।
1,12,000 টাকা, 2,000 টাকা ছাড়বেন না ইনশাল্লাহ, আরো বেশি হতে পারে।
আর এটা হচ্ছে কি আপনার 2021 মডেলের টিভিএস মেট্রো।
টিভিএস মেট্রো হচ্ছে 2021 মডেল,
হ্যাঁ, 2021 মডেলের 9000 কিলো রান করছে, অরিজিনাল অনটেস্ট অবস্থা আছে গাড়িটা। আর বর্তমানে আইসক্রিম প্রাইস হচ্ছে কি 78,500 টাকা।
78,000, একবারে বলেন
একবারে বলে দিলে 68,000 টাকা।
68,000।
হ্যাঁ, 68,000 টাকা।
ওকে, আমরা ড্রিম নিও দেখতে পাচ্ছি, ড্রিম নিও খুব ফ্রেশ।
এটার ডিম নিউ একদম ফ্রেশ।
এটা মডেলটা বলেন।
এটা হচ্ছে কি আপনার 2023 মডেল।
23 মডেলের ড্রিম নিও।
হ্যাঁ,
ড্রিম নিও হচ্ছে 23 মডেলের। টায়ার দেখেন, পুরো আউটলুক দেখেন, পছন্দ হবে আশা করি। যাদের ড্রিম নিও প্রয়োজন তারা অবশ্যই চলে আসবেন ইনশাল্লাহ। সামনের টায়ারটা দেখেন, ঠিক আছে মামা, দামটা বলে দেন।
আমাদের আজকের প্রাইস না, অনটেস্ট অবস্থা আছে বর্তমানে, সেল রিসিট।
কাগজপত্র আছে না অন টেস্ট? ওকে, দামটা বলে দেন।
এটা একদম হয়তো গিয়ে আপনার 92,000 টাকা।
23 মডেল, কত কিলো চলছে?
এটা চলছে আপনার 4,000, হ্যাঁ 4,000 কিলো,
4000 কিলোমিটার। ওকে, তাইলে আমরা একদম 92 বলছি।
92,000 টাকা হলে নিতে পারবেন।
ওকে, স্ট্রাইকার আছে, কত মডেল এটা?
এটা 23 মডেল, 2023 মডেল, অনটেস্ট অবস্থায় আছে গাড়িটা, চাইলে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন।
আচ্ছা,
এটা আপনার একবারে ডিসকাউন্ট দিয়ে হচ্ছে গিয়ে 92,000 টাকা।
92,000। পালসার আসে এই পাশে, পালসারটা একটু আমরা আপনাদেরকে দেখাই।
এটা হচ্ছে গিয়ে Pulsar double disc ABS, হ্যাঁ 23 model.
Double disc ABS Pulsar, 23 মডেলের পালসারটা আপনারা যারা প্রয়োজন আমরা চলে আসবেন মা বাইক গ্যালারিতে।
হ্যাঁ হ্যাঁ, এইটা দাম হচ্ছে গিয়ে আপনার 1,81,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 1,70,000 টাকা।
মামা দামটা একটু বলেন। জি, 1,70,000 টাকা, ঠিক আছে।
হ্যাঁ,
আমরা একটু ভিতরে যাই, তাহলে আপনাদের বাকি গাড়িগুলো একটু ইজিলি দেখাতে পারবো।
আর এইটা হচ্ছে
এদিকে লিভো আছে, হুন্ডা লিভো। হুন্ডা লিভোটা দেখেন,
এটা হচ্ছে গিয়ে 2021 মডেল,
21 মডেলের লিভো, কন্ডিশন কেমন?
খুব ভালো কন্ডিশন, হ্যাঁ অনটেস্ট অবস্থা আছে।
অনটেস্ট অবস্থায়। আমরা দাম শুনবো, বলেন।
এইটার দাম হচ্ছে গিয়ে আপনার ডিসকাউন্ট দিয়ে আপনার 92,000 টাকা নিতে পারবেন।
92,000, ঠিক আছে। আমরা FZS, এটা ভার্সন হচ্ছে, এটা ভার্সন, আচ্ছা 19 মডেল অনটেস্ট অবস্থা আছে।
ভার্সন 3, 19 মডেল, অনটেস্ট অবস্থায় আছে।
আমরা এটার দাম শুনবো, দামটা বলেন।
এটার দাম হচ্ছে কি 1,66,000 টাকা, আর ডিসকাউন্ট দিয়ে 1,55,000 টাকা।
1,66,000, 1,55,000।
হ্যাঁ, এটা 19-20-এর মডেল,
জিক্সার 19-20-এর জিক্সার মনোটন, আর এইটা হচ্ছে আপনার অনটেস্ট অবস্থায় আছে, আর 1,46,000।
হ্যাঁ 1,46,000 টাকা।
এবং একটা ভালো দাম দেন প্লিজ।
ভালো দাম দিয়ে দিয়ে 1,40,000 যান। হ্যাঁ,
1,40,000, এই ভালো দাম। আচ্ছা ঠিক আছে, আমরা অনটেস্ট অবস্থায় আর দূর আর একটু।
আরো কিছু করা যাবে।
ওকে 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 ওকে, আমরা ভিতরে আসি, এই পাশে দেখেন,
এটা হচ্ছে গিয়ে মেট্রো প্লাস,
এইটা হচ্ছে মেট্রো প্লাস মডেল, দাম এগুলো
এটা মডেল হচ্ছে 2021 মডেল, 13,000 গাড়ি রান করছে, অনটেস্ট অবস্থায় আছে বর্তমানে 84,500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনার লগে 76,000 টাকা, 76,000 টাকা।
84,000 76। আমরা একবারে দাম শুনবো, ঠিক আছে এখন।
হ্যাঁ, একবার দাম শুনবেন?
জি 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 জি, আমরা সরি ডিসকভার আছে আমাদের হাতে 110 সিসি, এটাও হচ্ছে আপনার অন টেস্ট অবস্থায় আছে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
আর জি 22 মডেলের আমরা একটু দাম শুনবো,
এটা 2022 মডেল, এটার দাম একবারে 1,16,000।
1,16,000।
হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার 2024-এর মডেল, 23-24-এর মডেল।
এইদিকে স্ট্রাইকার আছে, স্ট্রাইকার অন টেস্ট অবস্থায়,
হ্যাঁ, অনটেস্ট অবস্থা আছে, SP shine,
SP shine. ওকে, আমরা দাম শুনবো, বলেন দামটা বলেন।
10,000 কিলো রান করছে, ঠিক আছে। এটার দাম হচ্ছে গিয়ে আপনার 1,14,000, একবারে 1,14,000।
এটা একবারে স্প্লেন্ডার প্লাস এক্সটেক, যেটা এক্সটেক মডেল, সো 24-এর মডেল,
হ্যাঁ, এটা আবার আপডেট আর ডিজিটাল মিটার যেটা।
বুঝতে পারছি,
হ্যাঁ, আর এটা কি আপনার 2 বছর রেজিস্ট্রেশন করা আছে, রেজিস্ট্রেশন করা আছে, 2 বছর রেজিস্ট্রেশন করা আছে, নতুন নাম্বার আসছে।
2 বছরের কাগজ করা।
চাইলে নাম ট্রান্সফার করা যাবে, কোনো সমস্যা নাই। 4000 কিলো রান করছে মাত্র গাড়িটা।
ওকে, 4000 কিলো চলছে।
হ্যাঁ, এটা যদি একবারে নেন 1,12,000 টাকা।
1,12,000 টাকা দিয়ে আপনারা এই গাড়িটা নিতে পারবেন।
23 মডেলের ডিসকভার অন টেস্ট 110, এটা 12,000 কিলো রান করছে, অন টেস্ট অবস্থা আছে।
110। জি, আমরা অনটেস্ট অবস্থায়, দামটা শুনবো।
এর দাম হচ্ছে গিয়া 1,16,000 টাকা।
1,16,000, 1,16,000 দিয়ে আপনারা এটা পাবেন। আর আরেকটা ডিসকভার দেখেন, ডিসকভার এখানে প্রচুর আছে আপনারা, 21 মডেলের ডিসকভার, ঠিক আছে।
এটা হচ্ছে গিয়ে 21 মডেলের গাড়ি। হ্যাঁ, অনটেস্ট অবস্থায় আছে গাড়িটা, 16,000 রান করছে গাড়ি।
আচ্ছা, টায়ারটা দেখেন, টায়ারের কন্ডিশনও চমৎকার, ঠিক আছে। মামা দামটা একবারে বলে দেন,
এইটা একবারে এক দাম হচ্ছে গিয়ে 1,07,000 টাকা।
আপনি হাতে কিছু রাখেন নাই।
না, হাতে কিছু নাই, সব সারিয়ে আছে।
ওকে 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 ওকে, ডিসকভার আছে 110 সিসি, এটাও অনটেস্ট অবস্থায় আছে, 23 মডেলের ডিসকভার।
হ্যাঁ, এটা হচ্ছে অনটেস্ট অবস্থায় আছে, 2023 মডেল, 15,000 কিলো রান করছে গাড়িটা, অনটেস্ট অবস্থায় আছে। গাড়িটার দাম হচ্ছে গিয়ে এক দাম 1,10,000 টাকা।
1.10 না 1.10।
হ্যাঁ, 1,10,000।
ওকে, তার পাশে আছে আরেকটা ডিসকভার, এটা
এইটা 25, এটা হচ্ছে ডিসকভার 125, এটা অনটেস্ট অবস্থায় আছে বর্তমানে।
ওকে ওকে,
আর এই গাড়িটার মূল্য হচ্ছে, রান হচ্ছে গিয়ে 14,000, আর এটার মূল্য হচ্ছে গিয়ে 1,20,000 টাকা, 20,000 টাকা।
14,000 কিলোমিটার, মূল্য 1,20,000 একবারে।
যে V3 deluxe আপডেট মডেলের 2024-এর লাস্টের মডেল,
জি, আচ্ছা, 24-এর লাস্টের মডেল, আপনারা ডিলাক্স
10,000 কিলো, 10,000 কিলো রান করছে বর্তমানে। গাড়িটা ব্যাংক চালান আছে।
ব্যাংক চালান দেওয়া দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, সামান্য টাকা দিলে আপনার নামে কাগজ করতে পারবেন।
তো আমরা ওকে, মাঠঘাটগুলো দেখেন আপনারা, টায়ারের বিটটা দেখেন। আশা করি ডিলাক্স গাড়িটা আপনাদের পছন্দ হবে।
হ্যাঁ,
আমরা ব্যাংক চালান সহ এই গাড়িটা আমরা কত পাচ্ছি একবারে?
1,40,000 একবার, 1 লক্ষ, 2,40,000, 40,000।
2 লক্ষ, 2,40,000। 1,40,000 হলে আমি নিয়ে যেতাম এটা।
<laughs> এইটা এই যে ভার্সন 2, এটা হলো কি আপনার FZS version 2 2022 মডেলের গাড়ি।
আচ্ছা, ভার্সন 2 আছে আমাদের হাতে। ওকে, ভার্সন আচ্ছা, 2022 সালের মডেল,
হ্যাঁ, এটা হলো কি আপনার কি বলে রান করছে 18,000 কিলো, অনটেস্ট অবস্থায় আছে বর্তমানে গাড়িটা।
18,000 কিলো চলছে।
এটা যদি গাড়ি কেউ নেয় 1,70,000 টাকা।
স্যার হচ্ছে আপনার 2020 মডেল।
এইটা হলো 2020-21 মডেল, 20-21 মডেল, একদম ফ্রেশ গাড়ি, আনটাচ গাড়িটা। দেখেন গাড়ি ডেকোরেশন কত টাকা ডেকোরেশন করা আছে গাড়িটার মাঝে, খুব শৌখিনদার ব্যক্তি চালাইছে গাড়িটা।
ওকে,
এটা যদি কেউ নেই এটা 1,33,000 টাকা।
133।
হ্যাঁ, আর এটা হচ্ছে কি আপনার অনটেস্ট অবস্থায় আছে বাজাজ পালসার 2024 মডেল,
ওকে, 24 মডেল,
3900 কিলো রান করছে গাড়িটা, 900 কিলো।
3900 কিলো,
এইটা আইসক্রিম প্রাইস তো বলে লাভ নাই। এটা যদি কেউ নেয় 1,65,000 টাকা।
165।
হ্যাঁ, 1,65,000।
ওকে, এই পাশে আরো পালসার, পালসার হচ্ছে মোট 5-6টা আছে।
পালসার 5-6টা না, আরো বেশি, এখানেও তো 4টা, সামনে আরো 6টা।
ওকে, তাহলে 10টা।
হ্যাঁ, আর এটা হচ্ছে কি আপনার single disc ABS, Pulsar single disc ABS, 24 মডেল, 4000 কিলো রান করছে।
ওকে, single disc ABS, গাড়িটা ভালো করে দেখেন, ঠিক আছে গাড়ি। ওকে, আমরা গাড়ির ইনফরমেশনটা হচ্ছে অন টেস্ট, 24 মডেল, 4000 কিলো চলার, দাম একবারে কত?
দাম একবারে হচ্ছে গিয়ে আপনার 1,72,000 টাকা।
একবারে বলছেন।
একবারে 1,81,000 টাকা আমাদের আইসক্রিম প্রাইস।
ওকে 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 ওকে
দেখছেন কতটুকু ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। আর এটা হচ্ছে কি আপনার 22-এর মডেল।
ওকে, 22 মডেলের পালসার, অন টেস্ট অবস্থায় আছে এটাও।
হ্যাঁ, অনটেস্ট অবস্থায় আছে, 13,000 কিলো রান করছে গাড়িটা।
সো দাম
এটা যদি নেওয়া হয় তাহলে আপনার এটা রাখা যাবে 1,40,000। হ্যাঁ,
140, ঠিক আছে। মাঝখানে আরো কয়েকটা আছে, আমরা এগুলো দেখে পালসার NS আছে, আবার পালসার মানে একদম ফ্রেশ কন্ডিশন মডেল আছে। এই যে দেখেন পালসার, এখান থেকে শুরু করি। এইদিকে পালসার আছে, পালসারটা 21 মডেল।
এটা হচ্ছে পালসার ডাবল ডিস্ক, 21 মডেল, 2 বছর রেজিস্ট্রেশন করা আছে গাড়িটা।
আচ্ছা, কত মডেল এটা?
এটা 2021 মডেল, 17,000 রান করছে, 2 বছর রেজিস্ট্রেশন করা।
21 মডেল,
এটার দাম হচ্ছে গিয়ে 1,45,000 টাকা।
145।
হ্যাঁ,
আচ্ছা, এইদিকে লিভো আছে, লিভো হচ্ছে আপনার কত মডেল?
লিভো হচ্ছে গিয়ে 2023-24 মডেল।
23-24 মডেল। আমরা
হ্যাঁ, 12,000 কিলো রান করছে, অনটেস্ট অবস্থায় আছে গাড়িটা।
একবারে দাম
এটা একবারে দাম যদি বলি আপনার 1,02,000 টাকা।
1,02,000। তার পাশে আরেকটা লিভো দেখেন আপনারা।
হ্যাঁ, এইটা আছে আবার এক লিভো অনটেস্ট, এটাও অনটেস্ট অবস্থায় আছে।
জি জি, ওকে,
এটা হলে গিয়ে আপনার দৌড়েছে আপনার 14,000 রান করছে, 1,07,000 টাকা।
14,000 কিলো, একবারে 1,07,000।
হ্যাঁ, 7,000 টাকা।
পালসার এই দেখেন এইদিকে আরেকটা আছে।
এই দেখেন,
সো এইটা কত মডেল?
এটা 2023 মডেল।
23 মডেল, অন টেস্ট অবস্থা এটাও।
হ্যাঁ, এটা অনটেস্ট অবস্থায় আছে, 11,000 কিলো রান করছে।
ওকে, আমরা দাম শুনবো, দামটা বলেন।
হ্যাঁ,
আপনার ভিডিও তো প্রায় সময় দেখি ভাই।
thank you thank you thank you বোন ভাইয়া।
G G G, বোকা ভাইয়া,
আর এটা হচ্ছে কি আপনার 1,55,000 টাকা, 55,000 টাকা একবারে।
1,55,000, একবারে ভালো একটা দাম দেন প্লিজ।
এই দেখেন মামা, 1,66,000 টাকা দেয়, আমি 1,55,000 বলছি, 11,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, আসলে আসলে ইনশাল্লাহ আরেকটু ওকে ওকে ওকে।
আসলে তো ইনশাল্লাহ আরো ডিসকাউন্ট আছে।
আপনি এইদিকে আপনি স্কুটিটা শেষ করি আমরা।
আর এটা স্কুটি,
স্কুটি দেখায়, স্কুটি কম আসে, যার জন্য স্কুটিগুলো একটু
স্কুটি হচ্ছে গিয়া, হ্যাঁ এটা হচ্ছে গিয়া 2021 সালের মডেল, 16,000 দৌড়িছে গাড়িটা, আর 2 বছরের কাগজ করা,
21 সালের মডেল। আচ্ছা আচ্ছা, সো আমরা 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 দাম দর শুনবো,
2 বছরের কাগজ করা। এইটা দাম একবারে বলে দি না, কম দাম দিয়ে দি না, এটা নিলে একবারে 65,000 টাকা।
একবারে কম দাম দেন, একবারে 65। ওকে, সো স্কুটি কাইট প্লাস যারা নেবেন ইনশাল্লাহ আসবেন এইদিকে।
আর তেলের গ্রানে যেটা চলে এটা দেখবেন না,
আর এইটা হচ্ছে সিটি 100, বাজাজ সিটি 100।
তেলের গ্রানে চলে, গ্রানে চলে, হ্যাঁ তেলের গ্রানে চলে, গ্রান তেলের গ্রানে চলে।
জি আচ্ছা, তেল লাগে না। ওকে ওকে,
এই দুইটা গাড়ি আছে না, তেলের গ্রানে চলে, এটা বলতে হবে, দুইটা আছে, হ্যাঁ এটা কাস্টমারকে বলতে হবে, আনলিমিটেড মাইলেজ দেয়, ঠিক আছে।
আচ্ছা দুইটা, একটা না দুইটা সিটি 100। সিটি 100 হচ্ছে দুইটা আছে, আপনারা পাশাপাশি দেখেন। ওকে, সো আনলিমিটেড মাইলেজ পাওয়ার জন্য সিটি 100 ইউজ করতে পারেন।
হ্যাঁ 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 এটা শেষ করি, ঠিক আছে।
আমরা এইটা শেষ করে
এটা হলো 2024 মডেল, 24 মডেল, 4000 কিলো রান করছে গাড়িটা, ঠিক আছে।
24 মডেলের সিটি 100, এটা 4000 কিলো চলা সিটি 100 বাজাজ।
হ্যাঁ সিটি 100, এইটার অনটেস্ট অবস্থায় আছে, নতুন গাড়ি তো একদম শোরুম কন্ডিশন গাড়ি।
আর আপনারা এটা অন টেস্ট অবস্থায়
এটা নিলে একবারে 90,000 টাকা, 90।
একবারে নেব। শোরুমে কত?
শোরুমে আছে 1,18,000।
1,18,000।
হ্যাঁ, আর এটা আপনার 2022 সালের মডেল, 14,000 দূরে রান করছে।
আমরা এইটা কত মডেল? আচ্ছা,
এটা যদি নেন এটা রাখা যাবে এইরকম একবারে 68,000 টাকা রাখা যাবে, 68,000 টাকা।
68,000। ওকে, পালসার এনএস এই মডেলটা হচ্ছে আপনার কত?
হ্যাঁ, 19-20 মডেল।
19-20 মডেল। ওকে, পালসার এনএস 10 বছরের কাগজ করা, টায়ার কন্ডিশন দেখেন আপনারা।
এটা 10 বছরের কাগজ, 10 বছরের কাগজ করা।
আমরা দাম শুনবো, একটা একটা দাম বলে দেন, ভালো দাম বলে।
এইটার দাম হচ্ছে কি 1,25,000 টাকা, 1,25,000 টাকা কমায় দিয়ে দিলাম।
1.25, 1,25,000 দিয়ে পালসার এনএস, ঠিক আছে, 150 এই গাড়িটা পাচ্ছেন,
হ্যাঁ, আর এই দেখেন 2023 মডেলের মেট্রো প্লাস আপডেট এলইডি, এই দেখেন, হ্যাঁ 23 মডেলের এলইডি।
23 মডেল। ওকে,
এটা আপনার হচ্ছে গিয়ে কি বলে 10,000 কিলো রান করছে, অনটেস্ট অবস্থা আছে বর্তমানে গাড়িটা।
গাড়ি অন টেস্ট অবস্থা, 10,000 কিলো চলা।
হ্যাঁ, 10,000 কিলো রান করছে।
ওকে, আর
এইটা একদম 92,000 টাকা। হ্যাঁ, 92,000 টাকা হলে নিতে পারবেন।
92,000। ওকে ওকে, এই পাশে আমরা পালসার আসে, আমরা আমাদের সর্বশেষ মানে কালেকশন পালসার আছে, পালসারটা আমরা শেষ করি।
ঠিক আছে মামা। পালসার,
পালসার
পালসার হচ্ছে কি আপনার 2021 মডেলের এটা গাড়ি।
21 মডেলের,
হ্যাঁ, এটা এক হাতে চালাইছে গাড়িটা, 16,000 কিলো মাইলেজ রান করছে আপনার, আর অনটেস্ট অবস্থা আছে বর্তমানে গাড়ি।
দামটা বলে দেন।
দামটা ডিসকাউন্ট দিয়ে বলে দিই না, এইটা ডিসকাউন্ট দিয়ে একবারে 38,000, 1,38,000 টাকা নিতে পারবে।
জি জি জি, অবশ্যই অবশ্যই। 38 হবে
আমাদের মা বাইক গ্যালারিতে আসার লোকেশন হচ্ছে গিয়ে সিলেট থেকে আসলে আপনার সিলেট তামাবিল রোড, শাহপরান, খাদিম শাহপরান এলাকা, রাজা কমপ্লেক্স চৌমুহনী, ঠিক আছে, খাদিম চৌমুহনী রাজা কমপ্লেক্স।
চৌমুহনীতে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে তো আপনার সহযোগিতা করবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আনুষঙ্গিক যে সকল সুযোগ সুবিধা রয়েছে সেগুলো নিয়ে একটু কথা বলতে যাচ্ছিলাম।
প্রবাসীর উদ্দেশ্য হচ্ছে, কারণ আমি একটা সময় নিজেই প্রবাস লাইফে ছিলাম, প্রবাসে ছিলাম এবং প্রবাসীর কষ্টটা আমি বুঝতে পারি, যার জন্য প্রবাসীর জন্য আমাদের শোরুমে রয়েছে শাহপরান মা বাইক গ্যালারি। কখনো কথা গ্যাপ রেখে আপনাদের সাথে কথা বলবে না, কথা ফিল আপ করে কথা বলবে ইনশাআল্লাহ, যাতে কোনো ধরনের কোনো দোকান না খান, কোনো কষ্ট না পান আপনারা, ঠিক আছে? আমাদের কাছে 1.5 লক্ষ টাকার উপরে একটা যদি বাইক নেন কোনো প্রবাসী বাইক, উনি যদি 3 মাস থাকেন দেশে, যাওয়ার পরে আমাকে বাইক দিয়ে যেতে পারেন। আমি বলতে পারবো ওনাকে যে যাওয়ার সময় আলোচনা সাপেক্ষে কিছু টাকা অ্যাডভান্স করে বাইক রাখবো, সেটা কিন্তু কথা গ্যাপ রয়ে যায়। তখন আমি গাড়ি রাখার সময় এমন একটা অ্যামাউন্ট বললাম, ওটা কষ্ট লাগতে পারে, যার জন্য আমি কথা ফিল আপ করে দিচ্ছি। আপনি 3 মাস যদি গাড়ি ব্যবহার করেন তাহলে 1.5 লক্ষ টাকার উপরে কোনো বাইক যদি হয়ে থাকে, 3 মাসে টাকা 20,000 টাকা মাইনাস করে আমি বাইকটা রাখবো। সাথে সাথে আপনার টাকা আপনি আমাদের ক্যাশ কাউন্টার থেকে টাকা বেশি বুঝিয়ে নেবেন আপনি।
বুঝতে পারছি,
হ্যাঁ, আপনাকে চেকও দেবো না, সাথে সাথে ক্যাশ টাকা আপনি নিয়ে যাবেন। সুতরাং 20,000 টাকা ড্যামারেজ হবে।
বুঝতে পারছি।
1 লক্ষ টাকার বাইক নিলে আপনি 3 মাস ব্যবহার করার পর যাওয়ার সময় আমাকে বাইক দিয়ে যেতে পারবেন, আপনার 10,000 টাকা মাইনাস হবে, আর বাকি টাকা আপনি বুঝে যাবেন, বাকি টাকা আপনাকে বুঝিয়ে দেবো আমি।
মানে এটা এই মাইনাসের অ্যামাউন্টটা হচ্ছে সময় আর হচ্ছে বাইকের রিটার্নের কন্ডিশনের উপর ডিপেন্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি দেখবো, গাড়ি যেভাবে নেবেন সেইভাবে দেবেন ইনশাআল্লাহ। 3 মাসে 20,000 এবং 1 লক্ষ টাকার ভিতরে বাইক হলে 3 মাসে 10,000, 1.5 লক্ষ টাকার উপরে হলে 3 মাসে 20,000 টাকা।
চমৎকার। এগুলো সরাসরি এসে কথা বলাটা আরো বেটার।
হ্যাঁ, আমি আপনাকে এরপরে আসবেন ইনশাআল্লাহ, বসবেন আমাদের অফিসে, কথা বলবেন, যতটুকু পারি ইনশাআল্লাহ আমরা সম্মান করবো আপনাদেরকে, যাতে একজন প্রবাসী ভাই দেশে আসার পরে ইনশাআল্লাহ এমন সার্ভিস দেব যাতে উনি প্রবাসে গিয়ে অন্য একজন বাইকে বলতে পারেন যে আপনার শাহপরান মা বাইক গেলে যান, আমি সুন্দর একটা সার্ভিস পাইছি, ইনশাআল্লাহ আপনিও পাবেন ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, চমৎকার চমৎকার।
সেটা চিন্তা করে আমরা ব্যবসা করে আসতেছি দীর্ঘদিন, এবং আপনাদের জন্য দোয়া করবেন যাতে সারা জীবন মা বাইক গ্যালারি আপনাদেরকে সার্ভিস দিয়ে যেতে পারে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা দোয়া করি এবং আপনারা যেন এইভাবে সার্ভিসগুলো আরো সুন্দর করে যেতে পারেন, ঠিক আছে?
জি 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 ইনশাআল্লাহ।
সকল সুযোগ সুবিধাগুলো প্রবাসীদের জন্য এবং দেশের বাইরেদের জন্য, এক্সচেঞ্জ, এই বিষয়গুলো একটু বলেন সবাইকে।
জি জি হ্যাঁ, আপনারা চাইলে আপনাদের পুরনো বাইক দিয়ে এক্সচেঞ্জ করে আমাদের কাছে কোনো বাইক নিতে পারবেন। আপনারটা ন্যায্য দাম ধরে এবং আমাদের বাইক একটা যথেষ্ট ডিসকাউন্ট দিয়ে, আপনাকে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে, একটার মধ্যে আপনি যদি পাওনা থাকেন আমি আপনাকে টাকা দেবো, যদি না আমি পাওনা থাকি তাহলে আপনি আমাকে দেবেন।
বুঝতে পারছি।
তাছাড়া আপনি একটা বাইক নিছেন, 3 মাসের ভিতরে চালায় ভালো লাগতেছে না, গাড়ি এক্সচেঞ্জ করতে পারবেন, চাইলে আবার আমার কাছে আপনি বিক্রি করতে পারবেন, তাতে আপনার লসটা কম হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, একটা প্রতিষ্ঠান হচ্ছে একটা বিশ্বস্তের জায়গা, আর বাইকটা হচ্ছে শখের বিষয় মামা।
জি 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 জি
তো অনেকে হচ্ছে মানে বিভিন্ন থার্ড প্লেস, যেমন ধরেন আপনার মার্কেট প্লেস আছে বা বিভিন্ন অনলাইন মিডিয়া আছে।
জি জি বাইকটা অনেক শখের বিষয়। জি জি জি
মিডিয়া বলতে আমি ওই মার্কেট প্লেসের কথাই বলতে চাচ্ছি আপনাকে।
জি জি জি
বিভিন্ন গ্রুপ আছে, সেখান থেকে হচ্ছে ধরেন এই বাইকের দাম হচ্ছে 1,20,000 টাকা বা 1,50,000 টাকা, এটা 80,000 টাকা দিয়ে কিনতে যেয়ে প্রতারিত হয়।
জি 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 হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ।
যেমন 5,000 টাকা অ্যাডভান্স করে ফেলে, তারপর দেখা যায় ফোন নাম্বারটা বন্ধ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, সিন্ডিকেট করে এরকম।
আমি গত বছর না 7-8 মাস আগে এমন একটা ভিডিও পাইছি, যেটা হচ্ছে আমার ভিডিও থেকে আপনাদের শোরুমের ফুটেজগুলো নিয়ে সেখানে হচ্ছে বর্ডার ক্রসের অ্যাড দিয়ে দিছে।
জি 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 এরকম কিছু প্রতারক আছে আমাদের সিলেটের ভিতরে, এরকম কিছু প্রতারিত কাজ চলতেছে, এরকম প্রতারক কিছু আছে, আপনাকে অনেক সিন্ডিকেট করবে, টাকা পয়সা বিকাশি নিবে, গাড়ির দাম সস্তা করবে, যার জন্য আপনার এরকম লোভ করবেন না।
এই বিষয়গুলা সবার উদ্দেশ্যে। জি জি জি,
আপনারা একটা প্রতিষ্ঠান থেকে যদি বাইক নেন তাতে আপনার একটা ভালো হবে, কারণ আপনি মনে করতে পারবেন এই টাকাটা আমার কাছে আমার সঞ্চয় আছে, যে কোনো সময় আপনি বাইক দিয়ে মা বাইক গ্যালারিতে টাকা আপনি ক্যাশ করতে পারবেন।
রাইট, চমৎকার।
হ্যাঁ, আর একটা কথা হচ্ছে আপনি আমাদের থেকে বাইক নেবেন, কারণ একটা বাইকে কে আছে উপস্থিত বোঝা যায় না, কারণ আপনি বাইরে থেকে একটা বাইক নেওয়ার পরে যদি কোনো প্রবলেম পান তাহলে এটা কিন্তু আপনার, ওনার না।
আর জি জি,
আর আমাদের কাছে বাইক নেবেন, এক সপ্তাহের ভিতরে যদি কোনো প্রবলেম পান সেটা হচ্ছে আমার, আপনার না।
রাইট।
আপনার গাড়ি দিয়ে, হ্যাঁ হ্যাঁ, আমাদের নিজস্ব প্রতিষ্ঠান আছে, আপনাদের সুবিধার স্বার্থে শাহপরান মা বাইক গ্যালারি সার্ভিসিং সেন্টার আছে।
আর এখান থেকে সার্ভিসও পাচ্ছেন, সার্ভিসও পাচ্ছেন, প্রতিষ্ঠান আছে। জি,
আপনাদের গাড়ি টুকটাক সার্ভিস যা লাগে সবগুলো ফ্রি পাবেন ইনশাআল্লাহ। এবং বাইক নেওয়ার পরে এক সপ্তাহ পরে যদি কোনো মেজর প্রবলেম পান, আপনি বাইক ব্যাক করে চাইলে টাকা নিতে পারবেন, আপনার নয়তো বাইক চেঞ্জ করে নিতে পারবেন, মানে টেনশনের কিছু কারণ নাই।
চমৎকার চমৎকার, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই,
মা বাইক গ্যালারিতে বাইক নেওয়া মানে আপনার অ্যাকাউন্টে টাকা আছে।
চমৎকার। এই জন্য মামা এই কথাগুলা বলে নাকি।
জি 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 জি
সো আমরা এই কথাগুলা একটু লম্বা করে আপনাদেরকে বুঝিয়ে বললাম, আশা করি আপনাদের পছন্দ হবে।
জি ইনশাআল্লাহ
সরাসরি আসবেন, ভাই ব্রাদার যারা আছে, প্রবাসী যারা আছে, সবাইকে পাঠাবেন, দেখে যাবেন, এখানে চা খেয়ে যাবেন।
সবাইকে নিয়ে আসবেন। জি
বাইক যদি পছন্দ না হয় সেটা ভিন্ন বিষয়, বাট দেখে যাবেন, ঠিক আছে?
যে ইনশাআল্লাহ সবাই আসবেন, ভিজিট করবেন, বাইক হোক বা না হোক সেটা হচ্ছে আল্লাহর হুকুম। যদি আল্লাহর হুকুম হয় আপনি বাইক নেবেন।
আর ফ্রেশ কন্ডিশনের গাড়ি তো আমি অন্য কোথাও আর দেখি না, ঠিক আছে?
হ্যাঁ, সবার কাছে আমার রিকোয়েস্ট, শাহপরান মা বাইক গ্যালারি আসবেন, একটা কফি খেয়ে যাবেন ইনশাআল্লাহ। যদি ভালো লাগে বাইক নেবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো সবাই দোয়া রাখবেন আমার। আসসালামু আলাইকুম।
ওকে, ভালো থাকবেন, আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।